হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Jhumur, welcome to my another video. তো দেখতে দেখতে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা যাচ্ছি ঘুরতে। সো অনেকদিন পর আমরা আজকে ঘুরতে বেরোচ্ছি। ঈদের পরে একদিন ঘোরাফেরা হয় নাই তেমনভাবে। আর সাদিক এত পরিমাণ অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে সে নাকি আমার সাথে ঘুরতে যাবে। তো আজকে ঘোরার মেন উদ্দেশ্য হলো সাদিকা। তো সাদিকাকে নিয়ে বের হয়ে পড়লাম ঘোরার জন্য। তো সাদিকা কালকে থেকেই বলতেছে ওনাকে পার্কে যাবে, রাইডে চড়বে। তো চিন্তা করলাম এখানে কোথায় পার্ক পাবো, আর শরীরের যে অবস্থা, এই শরীরের অবস্থা নিয়ে তো পার্কে যাওয়া যাবেই না কোনোভাবেই না। আর এত পরিমাণে গরম, এই গরমের ভিতরে বের হওয়ার মতো কোনো ইন্টারেস্টই আমার ছিল না। সাদিকা যেহেতু অনেক বেশি অসুস্থ, আর ও নিচ থেকে বারবার বলতেছিল ওর নাকি ঘুরতে ইচ্ছা করতেছে, বের হবে। তো আমি কি করব, ওর আবদার তো না রেখে পারলাম না, তো বের হয়ে পড়লাম ঘোরার জন্য। এদিক থেকে আমি তাই সাদিকা যাচ্ছি আর আমাদের বাসা থেকে, আর ওদেরকে ফোন দিয়ে আমি আগে বলে দিছি তোমরা রেডি থাকো আর চলে আসো। ওদেরকে আমি আসতে বলছি ফ্যান্টাসি আইল্যান্ড, যেহেতু ফ্যান্টাসি আইল্যান্ড আমাদের বাসার পাশে, সেহেতু আমরা ফ্যান্টাসি আইল্যান্ডে যাব। তো ওইখানে যেহেতু বাচ্চাদের জন্য বেটার আর বাচ্চাদের রাইড আছে ওইখানে, আমি মনে করি ভালো হবে। তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম, যেহেতু আমাদের ফ্যান্টাসি আইল্যান্ডে যেতে হবে। তো আমরা বাসা থেকে প্রায় পাঁচটা বাজে বের হয়েছি। আর এই সময় দেখতেই পারতেছেন কত পরিমাণে রোদ, এই রোদের ভিতরে যাইতেছে, কিচ্ছু করার নাই, যেহেতু ওর মন চাইতেছে। আর দেখতেই পারতেছেন ও এত পরিমাণে জ্বর, ওর মনে হয় একশো তিন তো প্লাস হবে। এই জ্বর নিয়ে ওই কিভাবে বসে আছে, ওকে যতবারই বলা হয় তোমার কেমন লাগতেছে, ততবারই বলতেছে যে ওর নাকি অনেক বেশি ভালো লাগতেছে। যাই হোক, ওর আবদারটা না রেখে পারলাম না, তো আমরা চলে আসলাম ফ্যান্টাসি আইল্যান্ডের সামনে। তো ফ্যান্টাসি আইল্যান্ডে আসার পর টিকিটের প্রাইসটা অনেক বেশি ছিল, যেহেতু আমরা সাদিকার জন্য যাচ্ছি, আমাদের কোনো কাজ নাই ওটার ভিতরে, যেহেতু এটা বাচ্চাদের জন্য বেটার, আর সেহেতু আমরা এত টাকা টিকিট কেটে কেন এক একজন ঢুকবো। তো চিন্তা করলাম আশেপাশে আর কোথাও গেম জোন পাওয়া যায়, তো কিড জোন যেখানে আছে সেখানে যাব। তো অবশেষে চলে আসলাম নর্থ টাওয়ারে। নর্থ টাওয়ার যেহেতু আছে বাবুল্যান্ড, তো এখানে যাব। আর ফার্স্টে চলে আসলাম মামার দোকানে। তো এখানে আসার পর একটু রেস্ট নিতেছিলাম। তো এখানে রেস্ট নিতে নিতে চলে আসলো মাইন, সাগর আর আসিফ। তো ওরা আসার পরে আমরা ওদেরকে নিয়ে চলে যাবো একবারে চোদ্দ তলায়, যেখানে বাবুল্যান্ড। আর এখানে দেখতেই পারতেছেন সাদিকে এত পরিমাণে জ্বর, যে কারণে ওরা সবাই ওর সাথে দুষ্টুমি করতেছিল ওকে হ্যাপি রাখার জন্য। এদিকে সাদিকার কাছে যখনই সাগর আসে না কেন তখনই সাগর বাচ্চা হয়ে যায়, একবারে ওর মধ্যে বাচ্চা হয়ে যায় ওর সাথে খেলার জন্য। আর এদিক থেকে বলতে বলতে চলে আসলাম বাবুল্যান্ডের এখানে। তো বাবুল্যান্ডে আসার পরে দেখি এখানে নিয়মটা ভিন্ন হয়ে গেছে, এখানে গার্জিয়ানের দেড়শো টাকা টিকিট আর বাচ্চাদের চারশো করে। তো কিছু করার নাই, এখন আমাদের ঢুকতে হবে, যেহেতু টাইম ওভার হয়ে গেছে, প্রায় ছয়টা প্লাস হয়ে গেছে এখানে। আর এখানে আপনারা চাইলে মেম্বারশিপ হতে পারেন, সমস্যা নাই। এটা স্পন্সরের জন্য আমাকে বলে নাই, তারপরে স্পন্সর করে দিলাম। তো ঢোকার পরে আমরা সবাই মোজা পরে নিই, যেহেতু মোজা ছাড়া এখানে ঢোকা নিষেধ। আর এখানে মোজা নিয়ে তারপর স্যানিটাইজ করে আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢোকার পর সাদিকা একবারে খেলতে চাচ্ছিল না, ও কান্নাকাটি করতেছিল। আর আমি ভাবতেছিলাম ওর শরীরটা হয়তো বা ভালো নাই, এই জন্য এমন করতেছে। তো ফার্স্ট অফ অল অনেক বেশি কান্না করে ওকে ঘোরার জন্য, ওকে নিয়ে খেলার জন্য সব বন্ধুরা মিলা ওরে অনেক কেয়ার করতেছিল। দেখতেই পারতেছেন সবাই ওরে হাসানোর জন্য ওরে এত পরিমাণে ওর সাথে দুষ্টুমি করতেছিল, ওরে কোনোভাবে গোল করা যাচ্ছিল না।
অবশেষে দেখতে দেখতে ও একবারে ফ্রি হয়ে যায় আর একা একা খেলতেছিল আর অনেক বেশি এনজয় করতেছিল। তো আমরা তো সবাই অবাক যে মানুষটা নামার পরে এত পরিমাণে কান্নাকাটি করতেছিল, কোনোভাবে ওকে আমরা খেলাইতে পারতেছিলাম না। সে নিচ থেকে চিল্লাচিল্লি করতেছে খেলার জন্য, আর এখানে এক সেকেন্ডও ওই বসে থাকতেছিল না, বারবার এটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা দৌড়াদৌড়ি করতেছিল। ওর সাথে সাথে আমাদের দৌড়াদৌড়ি করতে হচ্ছিল। তো দেখতেই পারতেছেন ওর সাথে সাথে আমরা বাচ্চা হয়ে গেছি আজকে। যাই হোক, এদিকে দেখতেই পারতেছেন এক একটার পর এক একটা রাইড এক একে এনজয় করতেছিল, আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমিও চাই ও সবসময় এনজয় করুক। তো ওর মুখে হাসি ফুটাইতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগে। আর আপনারা দোয়া করবেন সবসময় যেন ওরে হ্যাপি রাখতে পারি। আর এদিকে সাদিকা এত পরিমাণে অসুস্থতা নিয়ে এভাবে খেলবে আর এত এনজয় করবে আমি তো ভাবতেই পারি না। এদিকে সাদিকা এত পরিমাণে দুষ্টুমি করতেছিল, ও কাউকে খেলতে দিতে চাইতেছিল না, ও একাই খেলবে। এদিকে দেখতেই পারতেছে, তারপর ওকে ডেকে নিয়ে আসলাম এখানে। তো আমি এখানে বলতেছিলাম একটু ঘুমাও, আমি তোমাকে একটু ভিডিও করি। আর এই দেখতেই পারতেছেন প্রতিটা মানুষ ওর ভিডিও করতেছিল, ও এত পরিমাণে দুষ্টুমি করতেছিল, এত পরিমাণে এনজয় করতেছিল, মানুষ তো আবার। এদিকে আমাদের সাগর তো কোনো অংশ কম না, দেখতেই পারতেছেন ওরে বল দিয়ে কিভাবে ঢাকতেছে আর কেমন দুষ্টুমি করতেছে। ও যেমন সাগরও ঠিক ওই রকম, কোনো অংশে কম না। এদিকে দেখি সাদিকা অনেক পরিমাণ এনজয় করতেছে, সাদিকের এনজয় দেখে আমাদেরও এনজয় করতে মন চাইতেছিল, কিন্তু কিছু তো করার নাই, এখানে সব বাচ্চাদের রাইট, আমাদের কোনো কিছুই ছিল। এদিকে আমরা শুনতে পেলাম অফেল ড্র, অফেল কিনলে নাকি একটা রাইড ফ্রি, আর বাঙালিদের ফ্রি দিবে, বাঙালির ফ্রি নিবে না, এটা তো হয় না। এখানে আমরা দুইটা অফেল কিনি, দুইটা রাইড ফ্রি পাই, একটা হলো গেমিং আর একটা হলো বডি ম্যাসাজ। ফ্রি পেয়ে তো আমাদের কোনো লাভ হলো না, একটা তো সাগর নিয়ে নিল আর একটা মাহিন। তো আমরা কি করবো? তো আমরা চিন্তা করছি আমরা অফেল খাবো। তো ওদের রাইড তো চলতেছে, ওদের রাইড প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের অফেল এখন পর্যন্ত হাতে দিচ্ছে না। আর এদিকে দেখতেছেন গ্রুমিং শিখাচ্ছে, কিভাবে কিভাবে ডান্স শিখাচ্ছে বাচ্চাদেরকে। তো আমার কাছে এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, এদিকে সাদিকা খেলতেছিল, সাদিকা নাচানাচির ভিতরে নাই, ওর এগুলো একবারই পছন্দ না। আর এদিক থেকে আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের অফেলটা দেবো। অবশেষে আমাদের অফেলটা চলে আসলো। অফেল আসতে না আসতে গরিব দুইটা ভাগ বসাই দিল, দেখতেই পাচ্ছিলাম। বলতেছিলাম ওদেরকে দিবই না, কিন্তু ওরা আমাদের সাথে মারামারি শুরু করে দিছে, ওরাই আগে খাবে। তো সবকিছুতে ওরাই আগে জিতলো, দেখতেই পাচ্ছেন না। অফেলটা একবারে বেশি ভালো ছিল না, ফাও জিনিস এত ভালো কিভাবে হয় বলেন? ওই যে কথা আছে না, বাঙালি ফাও পেলে আলকাতরা পকেটে ঢোকায়। তো যাই হোক, আজকে অনেক বেশি এনজয় করছি, ভিডিওটা আর লং করবো না, অনেক বেশি লং হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।